প্রতি বছরের মতন এবছরও আমরা পিকনিক করতেছি। আর কত টাকা ধরলাম, এই পিকনিকে কী রান্না করলাম সব কিছু আপনাদের মাঝে শেয়ার করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে দেখতে আটটা বছর যে কীভাবে কেটে গেল এ বাসায় আমি নিজেও জানি না। তো প্রত্যেক বছরের মতন এবছর আমরা সবাই পিকনিক করতেছি। অন্য অন্য বছরের সাথে এই বছর যেন দ্বিগুণ ভালোবাসা নিয়ে পিকনিক করতেছি। অন্য বছরে দেখা যাচ্ছে একজনের মনে গুসা থাকে, একজন করে তো আরেকজন করে না। এই বছর আলহামদুলিল্লাহ আমরা উপরে হচ্ছে এগারোটা ভাড়াইতে সবাই মিলে একসঙ্গে পিকনিক করতেছি। এই আনন্দটা যেন দ্বিগুণ আনন্দ আমাদের কাছে নতুন বছরের পঁচিশ সালের। তো যার কারণে হচ্ছে সবাই মিলে হচ্ছে কাটা বাছায় নেমে পড়ছি। তো এবছর হচ্ছে আমরা বাইরে থেকে সব কিছু কিনে আনছি, মরিচ, পেঁয়াজ সব কিছুই। এই জিনিসগুলি অন্য অন্য বছরে হচ্ছে আমরা ঘর থেকে দিই। আর এই বছর যেহেতু টাকার পরিমাণটা একটু বেশি, যার কারণে হচ্ছে সব কিছু আমরা বাইরে থেকে কিনে এনে তারপরে হচ্ছে কাটা বাছা লেগে পড়ছি। তো কয় টাকা ধরছি সব কিছুই আস্তে আস্তে শেয়ার করব, কাটা বাছা করবো আর আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করবো। তো শুরু করে দিলাম কাটা বাছা। আর হচ্ছে এবছর হচ্ছে জনপ্রতি দুইশো, তো যার ঘরে যত মানুষ আছে তো ততই টাকা ধরা হয়েছে। যেমন হচ্ছে আমার ঘরে দুইজন তো চারশো টাকা ধরা হয়েছে, যার আরেকজনের ঘরে আছে তিনজন তো ছয়শো টাকা। এইভাবেই হচ্ছে আমরা টাকা ধরছি, যার কারণে টাকার পরিমাণটাও বেশি, রান্নার আইটেম রান্নার পরিমাণটাও হচ্ছে বেশি। তো আইটেমটা হচ্ছে দুইটা, যেমন হচ্ছে বিরিয়ানি রান্না করব আর হচ্ছে পিৎজা বানাবো বাচ্চাদের জন্য। এই আইটেম আইটেম বেশি করে নি, যার কারণে দেখলাম যে বাচ্চা সবার কোলেই বাচ্চা, ছোট বাচ্চা, আরও শীতকাল, যার কারণে হচ্ছে শর্টকাটে রান্না করতেছি। আর আমরা রান্না করতেছি আর একটা জিনিস ফিল করতেছি, মনে হচ্ছে এই হ্যাঁ বাড়িটা হচ্ছে বিয়ে বাড়ি, আজকে বিয়ে বাড়ির মতন বাসার সবাই মিলে একসঙ্গে রান্নার কাজে লেগে পড়ছি, যার কারণে মনে হচ্ছে বিয়ে বাড়ির মতন একদমই। তো একজন বাটতেছে, আরেকজনে কাটতেছে, একজনে হচ্ছে আতাখন্তি গুছাই দিচ্ছে যে কি লাগবে, আরেকজনে হচ্ছে মরিচের বুটা ফেলতেছে। মানে এভাবেই হচ্ছে সবাই মিলে একসঙ্গে কাজ করতেছি। আর এই কাজের মজাটাই যে কতটা মজা লাগে সবাই মিলে একসঙ্গে কাজ করলে পারা বোঝা যায়, এই মজাটা হচ্ছে ভাগ করে নেওয়া যায়। তো যাই হোক, আমি আজকে একদমই ভিডিও বানাতে চাইনি। সবাই বলতেছে এই রামিমের মা এসে একটু ভিডিও বানাও, আমরা কোন জায়গা কিরা থাকি ভাড়াইতে বাড়ি, আজ আসি কাল নাই, তুমি একটু ভিডিও বানাও, এই স্মৃতিগুলি দেখবা আর হচ্ছে আমাদের কথা মনে করবা। তো এদের কথাও আর ফেলতে পারলাম না, যার কারণে হচ্ছে আমিও মোবাইলটা নিয়ে চলে আসলাম ভিডিও বানানোর জন্য। আর এখন হচ্ছে কাটা বাছা যেহেতু শেষ, এখন হচ্ছে রান্নার পর্ব শুরু করলাম। যেহেতু ছোট ছোট বাচ্চা আমাদের কোলে আছে, যার কারণে সন্ধ্যা লাগার সাথে সাথেই হচ্ছে রান্নাটা চড়িয়ে দিচ্ছি। বিসমিল্লাহ নাম নিয়ে বড় একটা কড়াই দিয়ে বসিয়ে দিলাম চুলের উপরে। আর এই যে বাচ্চাদের খাবার খাইয়ে তারপরে হচ্ছে ঘুম পড়ামু। আর এর ভিতর হচ্ছে আমাদের বক্সও আনা হয়েছে, বাচ্চারা নাচ গান করতেছে, ওদের হচ্ছে খাওয়াইয়ে ঘুম পড়াবো। তারপরে বারোটা বাজলেই তো বাজে ফুটানো ঠুস ঠাস শব্দ শুরু হয়ে যাবে, যার কারণে হচ্ছে বাচ্চাদের আগে আগে খাওয়াইয়ে ঘুম পড়ামু। তাই আমরা বিসমিল্লাহ নাম নিয়ে হচ্ছে সন্ধ্যাবেলায় চড়িয়ে দিলাম রান্না।
রান্নার দায়িত্বটা হচ্ছে বড় দায়িত্ব, এর দায়িত্ব হচ্ছে কেউ নিতে চায় না। ভাবিরে বললাম যে ভাবি আমার হচ্ছে সামনের রুমের ভাবিরেই বললাম যে ভাবি আপনি রান্না করেন, আমরা হাতের সঙ্গে গুছিয়ে দিব, আর আপনার ছেলেকে আমরা সবাই মিলে রাখবো, আপনি টেনশন <laughs> মাথায় রাখেন না, টেনশন না নিয়েই হচ্ছে রান্না শুরু করে দেন, বিসমিল্লাহর নাম নিয়ে যা হবে। তো যেহেতু বিরিয়ানি রান্না শর্টকাটে হইলেও হচ্ছে যেহেতু বেশি পরিমাণের রান্না তো সবাই একটু ভয় পায়, না জানি কেমন হবে, আর যে রান্না করবে তার দোষটাই তো হচ্ছে ঘাড়ে আসবে, যার কারণে হচ্ছে এই দায়িত্বটা হচ্ছে কেউ নিতে চায় না। তো যার কারণে হচ্ছে ভাবির অনেক কিছু বলার পরে ভাবিও নেমে পড়লো, বিসমিল্লাহর নাম নিয়ে রান্নাও চড়াইলো। আলহামদুলিল্লাহ রান্না কিন্তু একদমই শেষ পর্যায়ে চলে আসছে, মাংস কষা কষা হয়েছে। আর এখন হচ্ছে ঘি দিয়ে একটু দমে রাখছিলাম নাইড়ে চেড়ে হচ্ছে, তারপরে হচ্ছে এর ভিতরে চাউল দিয়ে ভাজা ভাজা করলে হচ্ছে অন্য পাতিলে দিয়ে দেবো। মানুষ বলে না যে আপনের চেতে পর ভালো, পরের চেতে হচ্ছে জঙ্গল ভালো, এটা মানুষ ঠিকই বলে যে আপনের সঙ্গে হচ্ছে একটা কথা কাটাকাটি লাগলে সবাই হচ্ছে আপনজন হচ্ছে গুসা করে ধরে রাখে। তো আর এই পর মানুষ আর এটা কর বোঝে না, পর মানুষ হচ্ছে বোঝে যে আমিও পর সেও পর, তো এর সঙ্গে একখানে থাকলে পর তো দাঁত আর জিবলেই ছাড়ে না, আর পর মানুষ আর কি করবে। তো যার কারণে হচ্ছে পর মানুষ কখনোই মনের ভিতর এই জিনিসটা গাইতে রাখে না, আর আপন যার মানুষ হচ্ছে কোনো কিছু বলাই যায় না, এরকম তো গুসা করে বসে থাকে। আমি হচ্ছে ঢাকা আসছি হচ্ছে আট বছর, আট বছরে আলহামদুলিল্লাহ সবার সঙ্গে এরকম ঠিক আনন্দ ভাগ করে নিতে পারি। এর আগে গ্রামের বাড়িতে আসছিলাম, এই জিনিসগুলো কিন্তু হয় নাই। তো শহরে এসে পর মানুষের সঙ্গে এই আনন্দগুলি যে ভাগ করে নিতে পারি, আমার কাছে যে কি আনন্দ লাগে সেটাই হচ্ছে আপনাদের মাঝে একটু একটু করে তুলে ধরলাম। আলহামদুলিল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। যাই হোক, এখন হচ্ছে আমাদের চাউল ভুনা হয়ে গেছে, পাশের চুলায় হচ্ছে বড় পাতিলি হচ্ছে আমরা পানি সিদ্ধ দিয়েছিলাম। এখন হচ্ছে কড়াইতে চাল ভেজে তারপরে হচ্ছে পাতিলিও দিয়ে দিলাম। এখন ওই যে পাতিলি দিয়ে তারপরে হচ্ছে দুই তিনটে হচ্ছে বলক আসলে পারাই পরে দমে দিয়ে দেবো। এই তো আমার ব্যাচ, আমাদের বিরিয়ানির রান্না কিন্তু একদম শেষ হয়ে যাবে। তো এইভাবেই হচ্ছে শর্টকাটে আমরা বিরিয়ানির রান্নাটাও শেষ করলাম। তো এই যে ভাবির হাত দিয়ে রান্না করতেছে, তারপরে হচ্ছে আশেপাশে আমরা কিন্তু সবাই আছি, সবাই হচ্ছে হাতের সঙ্গে ধরছি, সবাই মিলে একসাথে রান্না খাওয়ার মজা যে কতটা। তো আমরা আমি হচ্ছে যতটুকু পারতেছি ততটুকুই আপনাদের মাঝে শুট করতেছি, সবার মুখ তো আর দেখাতে পারতেছি না। আলহামদুলিল্লাহ বাড়ির শুধু সবাই একসঙ্গে নাচা গাওয়া করতেছে, পাশে হচ্ছে বাচ্চারা নাচা গাওয়া করতেছে, আর এই পাশে হচ্ছে আমরা রান্না রান্নাটা গোছাচ্ছি। আর এই তো বিসমিল্লাহ নাম নিয়ে চাউলটাও দেওয়া হয়ে গেলো পাতিলের ভিতরে। ভাবি যেহেতু একা পারতেছি না অনেক রান্না, তো এখন দুইজনে ধরে হচ্ছে বিসমিল্লাহ নাম নিয়ে চুলের পর চড়াই দিলাম। আর এখন হচ্ছে বলক আসলে ফারাই দমে দিয়ে দিব। এই তো রান্নার আয়োজন, বিরিয়ানি রান্না তো শেষ। এবার হচ্ছে পিৎজার রান্নাটা হচ্ছে আমার ঘরে পড়ছে, মানে পিৎজা বানানোটা এটা হচ্ছে আমার ঘরে ফেলাইছে। তো আমার ঘরে যেহেতু ফেলাইছে আমি ঝাঁপিয়ে পড়লাম। এই যে ঘরে আছে হচ্ছে ফুলকপি আর হচ্ছে গাজর আর হচ্ছে টমেটো, এটা নিয়েই হচ্ছে ঝাঁপিয়ে পড়লাম। মুরগি পেঁয়াজ নিয়ে কাটাকাটি সব কিছু গুছানো হয়ে গেছে। এটা নিয়ে হচ্ছে বাচ্চাদের জন্য এখন আমি পিৎজা বানাবো। আর এই পিৎজার দায়িত্বটা আমার ঘাড়েই চাপিয়ে পড়ছে, যেহেতু আমি আর বসে থাকলাম না। তো আমাদের রান্না কিন্তু সবই শেষ। আমি পিৎজা বানানোটা আর আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। দেখে দেখুনই তো ভরে বাড়ি ভর্তি মানুষ, তো যখন আমি আর ঘাড়ে রান্নার দায়িত্বটা পড়ছে তাহলে ভিডিও বানাবে কে, যার কারণে হচ্ছে আর বানানোতে পারিনি। এখন আমাদের রান্নাটা শেষ, এখন হচ্ছে আমাদের ভাগাভাগির পালা চলতেছে। তো যার ঘরে হচ্ছে পাতিল কড়াই যা ছিল সব নিয়ে ঝাঁপিয়ে পড়ছে। যেহেতু আমার হচ্ছে দুই ভাগ, যার কারণে হচ্ছে দুই বাটি পাবো, যার ঘরে হচ্ছে তিন ভাগ তিন বাটি পাবি, যার ঘরে হচ্ছে চার ভাগ চার বাটি পাবি। এইভাবেই হচ্ছে আস্তে আস্তে করে ভাগ করে নিচ্ছে। আরও ভাগেদাররা হচ্ছে নিয়ে চলে গেছে, যার কারণে হচ্ছে এখন অল্প কটে আছে। অনেক হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের আজকের এইবার এই বছরটা যেন পঁচিশ সালটা যেন আমাদের মুহূর্ত, মানে অনেক মিষ্টি মুহূর্তগুলি থেকে গেল সবার সঙ্গে এরকম ভাগ করে রান্না করে খাওয়া। আর একখান আমরা চাইছিলাম যে সবাই একখানে খাবো, তো সবাই দেখা যাচ্ছে একখানে খাইলে পারে আমাদের হাজবেন্ডরা তো আর এখনও আসে নাই, যার কারণে বাসায় দিয়ে দিচ্ছি ভাগ করে, একবার থেকে দুইবার খাবে না, সবাইরে নিয়ে একসঙ্গে আনন্দ করবে না ফ্যামিলির সঙ্গে। আমরা তো বাহিরে হচ্ছে মহিলাদের সঙ্গে আনন্দ ভাগ করছি, এখন হচ্ছে বড়দের সঙ্গে আনন্দ করবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।